মাছ ধরেছো না হ্যাঁ তাহলে চলো তোমাকে মাছ ধরে দিয়ে দি হ্যাঁ বাবু জিভ দাও তো লাভ hei kira cholo la, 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 la. আমার বিশাল এই জায়গাটা আমার অনেক পছন্দের প্রকৃতির মায়াবী দৃশ্য যেন আমার সব ক্লান্তি দূর করে দেয় আচ্ছা তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো জীবনে যতদিন বাঁচবো তোমাকে নিয়েই রে কোথায় গেছিলি অনেকদিন পর বিদেশ থেকে বাড়ি আসলাম তো তাই একটু গ্রামের দিকে গিয়েছিলাম একা হ্যাঁ বাড়িতে চকর বকর থাকতে একা গেছিলি কেন কাউকে সঙ্গে করলি তা ঠিক আমি কি আর এখন ছোট আছি বলো দাদু তাই কাউকে সঙ্গে করে নিয়ে যেতে হবে হ্যাঁ অনেক বড় হয়ে গেছিস যাবি তোর যা হ্যাঁ দাদু আমি নিজের হাতে আপনার জন্য পায়েস বানিয়ে এনেছি খেয়ে দেখুন তো কেমন হয়েছে তুই তো অনেক বড় হয়ে গেছিস কয় বড় আসলি এই তো কিছু দিন হলো দাদু পড়াশোনা ঠিকঠাক চলছে তো হ্যাঁ দাদু সামনে মাসে আমার পরীক্ষা হে এখানে রহন হে থেকে বিদেশে পড়াশোনা করে তিন দিন হলে বাড়ি এসেছে ঠিক আছে দাদু মা শরীর খারাপ তো আমাকে আমার বাড়ি অনেক কাজ করতে হবে আমি এখন আসি হ্যাঁ দেখো সাথী আমি জানি আমি মিথ্যে কথা বলেছি কিন্তু আমি যদি সেদিন তোমায় সত্যি কথা বলতাম তাহলে তুমি আমাকে কখনোই ভালোবাসতে না আমি তোমাকে ভীষণ ভালোবাসি সাথী তোমাকে আমি হারাতে পারবো না তুমি কেন বলতে পারছো না তুমি জমিদার বাড়ির ছেলে আর আমি একজন সাধারণ চাষির মেয়ে তোমার সাথে আমাদের সম্পর্ক কোনোদিন মেনে নেবে না তো কি হয়েছে আমি বিয়ে তোমাকে কথা কথা তুই তুই তো হাবাসি কেন ওই পারে সাবদুল মেয়ে ফের রোহন বাবুর সাথে ওই মেয়ের এত বড় সাহস আমার না থেকে কি করবে